আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে ইনশাআল্লাহ আমি ভ্রমণ করব aidi এন্টারপ্রাইজ কুমিল্লা থেকে চাঁদপুর পর্যন্ত। এটা আপনার বাস স্ট্যান্ড হচ্ছে জাঙ্গালিয়া। এই হচ্ছে বাস, আর এই হচ্ছে তাদের নতুন কাউন্টার। এখানে হচ্ছে তাদের নতুন কাউন্টার। এখান থেকে তারা কুমিল্লা থেকে চাঁদপুর নতুন সার্ভিস চালু করছে। এই হচ্ছে গাড়ির ব্যাক সাইড। ইনশাআল্লাহ চলেন। আর গাড়ি সব হচ্ছে লেলে আর টাটা। আমি লেলেই দেখছি দুইটা, কিন্তু টাটা গাড়ি দেখি নাই, শুনছি আর কি। চলো আমরা বিসমিল্লাহ বলে গাড়িতে উঠি। আসসালামু আলাইকুম। এই হচ্ছে, ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। হ্যাঁ, ভালো আছি ভাইয়া,
আচ্ছা, এই হচ্ছে গাড়ির ভিতরের সিট। এই হচ্ছে সম্পূর্ণ কাপড়ের। এই হচ্ছে গাড়ির ভিতরের অংশ। এই গাড়ি মূলত আপনার কুমিল্লা থেকে চাঁদপুর পর্যন্ত যাবে। আগে মানুষ কুমিল্লা থেকে চাঁদপুর যাওয়ার বস্তু শুধুমাত্র বোগদাদ রাস্তাঘাটে কোনো গাড়ি কি সাইড দিত না, তারা একাই রাজত্ব করত। কিন্তু এখন নতুন ব্যানার এসেছে aidi. চলুন আজকে আমরা কুমিল্লা থেকে চাঁদপুর পর্যন্ত যাব। এখন বাজে সময় 2:17। এখন দেখি আমরা এখানে গাড়ি কটার দিকে ছাড়ে এবং আমরা সেখানে কটার দিকে গিয়ে পৌঁছি। চলুন আমরা আমাদের সিটে বসি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভালো আছি। আসসালামু আলাইকুম।
সালাম।
আমাদের চাঁদপুর কুমিল্লা বিভাগের ভিতরে aidi পরিবহন অনেকদিন চলে চলতেছে, কিন্তু আমাদের কুমিল্লাতে ঢুকতে দেয়নি। কিন্তু কখন
এটা আটকে রাখছিল কি মূলত?
হকসাবে এবং এমপি বাহারে নিয়ে অনেক তুলনা করছে, কিন্তু পারেনি, ব্যর্থতা হয়ে গেছে।
আচ্ছা, জি,
কখনো নিজে নিজেকে নিজে বড় বললে লাভ হবে না, নিজেকে বড় বড় সে বড় নয়, লোকে যাকে বড় বড় সে বড় হয়।
হ্যাঁ, বড় হয়, জি, এটা অবশ্যই
কিন্তু এই aidi পরিবহন আমাদের সার আছে। আজকে 37-38 বছর বোগদাদ পরিবহন হকসাবে রাজত্ব করে খাইছে, কিন্তু রাস্তা দখল করে রাখছে, অন্য কোনো গাড়ির চার্জ দেয়, অ্যাক্সিডেন্ট করছে, মানুষ মারা গেছে, খুন খারাপি হয়েছে, যাতে কিছু হয়েছে, হক সাহেবের পাওয়ার দিয়ে চলে গেছে।
রাজত্ব করছে। হ্যাঁ, রাস্তা দখল করে রাখছে, অন্য কোনো অন্য কোনো গাড়ি সাইড দেয় নাই। হ্যাঁ,
যখন বিএনপি আসে তখন বিএনপির পক্ষ নিয়ে কথা নিয়ে দেখে।
আচ্ছা,
যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতা আসছে, আওয়ামী লীগের নেতৃত্ব দিয়ে আমাদের এমপি বাহারের ওনার ক্ষমতা দিয়া উনি রাজপথে চলছে, কিন্তু তখন তার রাজপথ নাই।
তখন আওয়ামী লীগের ওনার ক্ষমতা দেখাইছে।
তখন হচ্ছে জনগণের পথ, তখন হচ্ছে ছাত্র আন্দোলনের পথ, তখন আমাদের দেশ স্বাধীন করে আনছে।
জি জি
কিন্তু এই দেশকে যদি যেদিন স্বাধীন করে আনছে 5 জানুয়ারিতে, 5 আগস্টে, কিন্তু আমাদের অনেক রক্তাক্ত হয়ে গেছে, কিন্তু তখনও ঢুকতে দেয়নি।
হ্যাঁ, তখন আর আটকে রাখছে।
তখনও আমরা কিন্তু চাইছিলাম আটকে রাখছে, তখনও আমরা কিন্তু 5 তারিখে ঢুকতে কিন্তু পারলে কিন্তু ঢুকতে পারতাম।
আচ্ছা,
আমরা চাইছি যে সরলতার মাধ্যমে চলবে, একে দেশের লোক, একে পরিবহন, রাস্তা পরিবহন, সবাই সবার দুঃখে সুখে দুঃখে দেখতে হবে।
তা তো অবশ্যই,
কিন্তু সে চাইছে যে নিজে একা ভোগ করে খাইতে চায়, কাউকে দিতে চাইতেছে না।
কাউরে ভোগ করতে দেবে না,
রিল্যাক্স ঢুকছে, রিল্যাক্সে 3 কোটি টাকা দিয়ে সে বিদায় করে দিয়েছে। কিন্তু আসলে কিন্তু তা না, আসলে হচ্ছে যে মানুষ সবাই রিজিকের জন্য আসে, সবাই রিজিক আল্লাহ পাক দুনিয়ার থেকে তৈরি করে দিচ্ছে, কিন্তু সে খাইতেছে কি সে একা ভোগ করে খাইতে চায়, একা কাউকে খাইতে দিবে না।
কাউকে সে দিবে না,
কিন্তু কি হক সাহেব যত কিছুই করো কোনো লাভ হবে না, আজ মরে গেলে কাল দুদিন হয়ে যাবে, টাকা পয়সা বেলান বাড়ি গাড়ি কিছু যাবে না, জৈবনের শক্তি থাকবে না চিরস্থায়ী, গায়ের শক্তি থাকবে না, রূপের অহংকারী থাকবে না, টাকার বাহাদুরি থাকবে না।
তা তো অবশ্যই, তা তো অবশ্যই, কিছুই থাকবে না।
ক্ষণিকের জন্য আসছে দুনিয়ার, কিন্তু এত বাহাদুরি কিসের জন্য করি আমরা, কোনো লাভ নাই। কিন্তু আল্লাহ পাক কিন্তু আমাদের সবাইকে দুনিয়া যত মাখলুকাত পাঠাইছে দুনিয়া সবাইকে খাওয়ার জন্য, থাকার জন্য, চলার জন্য দিছে। কিন্তু হক সাহেব তো এটা বুঝে নেই, সে মনে করে সে একে ভোগ। কিন্তু ভাই ইনশাল্লাহ দিলে আমাদের কুমিল্লাতে এখন aidi পরিবহন ঢুকছে, চালু হয়েছে, সবাই সুখে দুঃখে দেখবে।
আর aidi পরিবহন চালু
সবাইকে আমরা
আমন্ত্রণ
আমন্ত্রণ জানাচ্ছি, আমাদের
aidi পরিবহনে
aidi পরিবহন চলবে, চলতেছে, আরো চলবে, যতদিন বাঁচি থাকে এতদিন aidi পরিবহন চলবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন ইনশাআল্লাহ, আবার কথা।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। এই হচ্ছে বাসের ইন্টেরিয়র, এই হচ্ছে ড্যাশবোর্ড। এই যে দেখেন ড্যাশবোর্ড হচ্ছে লেলে গাড়ি, লেলে গাড়ি। দেখি আমাদের গাড়ি কখন রওনা হয়, ইনশাআল্লাহ আপনাদেরকে আমরা যাত্রাপথে দেখাবো।
নেটটা ছাড়া দিয়ে হ্যাঁ বাইরে হয়ে যাক, সমস্যা নাই।
আলহামদুলিল্লাহ, এই যে এখন বাজে সময় 2:25, আমরা কুমিল্লা থেকে চাঁদপুরের উদ্দেশ্যে রওনা করলাম গাঙ্গালিয়া থেকে। মাঝপথে খুব সম্ভবত বিশ্ব রোড থেকে কয়েকজন যাত্রী উঠবে। চলুন আমরা বিশ্ব রোড যাই, তারপর সেখানে ইনশাআল্লাহ দেখা হবে। অনেক টাকা।
এখন বাজে ঠিক বরাবর সময় 3টা। এখন আমরা বর্তমানে আছি মুদাফফরগঞ্জ। এখান থেকে এখানে হয়তো 5 মিনিট 2 মিনিট যাই একটা বিরতি হবে। যাত্রী উঠবে, শুধু যাত্রী নামবে, বাস এই সময়টুকু যতটুকু সময় লাগে। এখন আমরা এখানে হয়তো দু একজন যাত্রী উঠবে, তারপর আমরা এখান থেকে আবার ইনশাআল্লাহ চলে যাবো চাঁদপুরের উদ্দেশ্যে। এখন সময় 3টা 4 মিনিট, 5 মিনিট থাকার পর আমরা এখান থেকে আবার
গাড়ি ওভারটেক করে আমরা দুইজন একদিন একটা কথা বলেন না। একটা করছিল বুঝছেন, পরে যে আমার সামনে গ্লাস মানে গেটের গ্লাস দুইটা ভাঙ গেছে, এরপরে যে মাঝখানে গ্লাস ভাঙে ফেলাইছে, মানে এই যে ইয়ে আছে না এ সকরিয়া অন্ত ভাই, আমি আছি মুজাফফরগঞ্জ। আর না গাড়ি লই না, আমি ওই গ্লাসের লাগাইতেছি, গ্লাস গ্লাস লাগাইছি কুমিল্লা যাইয়া, অন গ্লাস লই আইতেছি, গ্লাস লাগাই আইতেছি। কোনায় আপনি? ফেরাম খুললা লয়ে গেছি আমি। হ্যাঁ, ফেরাম খুললে আমি লয়ে আইছি সব। ওখান ফেরামের মধ্যে গ্লাস লাগাই, ওখান গ্লাস লয়ে যাচ্ছি।
এক আমার আগে ওই যেতে কি আমার এক বান্দি পোলা গেছে যে দোয়া ভাঙাতে গেছি, আর দোয়া ভাঙাতে হয় না এর দি কয় রহিমানগর বেলে ইয়ে আছে, মিস্ত্রি আছে, গ্লাস ইয়ে আছে, এই আমার
1 ঘন্টা 25 মিনিট সময় করে আমরা হাজীগঞ্জে আসলাম।
চালাইকে
তো যদিও আমি ভাবছিলাম যে হয়তো 1 ঘন্টা 1.5 ঘন্টার ভিতরে আমরা চাঁদপুর যেতে পারবো, কিন্তু 1 ঘন্টা 25 মিনিট আমরা কুমিল্লা থেকে হাজীগঞ্জ পর্যন্ত আসলাম। ভাই, এখন হাজীগঞ্জ থেকে চাঁদপুর যেতে কতক্ষণ সময় লাগবে? আরো আনুমানিক আধা ঘন্টা। আচ্ছা ভাই, আচ্ছা
ওই যে ওইখানে তো নামাজ পড়তে পারবে,
এই আচ্ছা ঠিক আছে।
ওই যে সামনে।
এই যে আমরা এখন আছি চাঁদপুর। আলহামদুলিল্লাহ 2 ঘন্টা 15 মিনিটে কুমিল্লা থেকে চাঁদপুরে আসলাম। এখন এখানে নামাজ পড়বো, খাওয়া দাওয়া করবো, তারপরে ইনশাল্লাহ আবার কুমিল্লার উদ্দেশ্যে রওনা করবো। ইনশাল্লাহ দেখা হবে অন্য আরেকটা ভিডিওতে। চেষ্টা করবো অন্য কোনো অপারেটরের মাধ্যমে যাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।